নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। আজকে আমাদের আলোচনা মূলত স্বামীজির ওপরে। Eat Swamiji, drink Swamiji, think Swamiji. স্বামীজিকে খাও, স্বামীজিকে পান করো, সবসময় স্বামীজিকে চিন্তা করো। স্বামীজি বলতেন, মানুষ যদি মূলত আধ্যাত্মিক না হয় তাহলে কিন্তু তার মুক্তি নেই। আমার মুক্তি মানুষের হিতের মধ্যে, আমার মুক্তি মানুষের হিতের মধ্যে। স্বামীজি পাশ্চাত্যে অনেকদিন ছিলেন, সেই পাশ্চাত্যে বসেই কিন্তু স্বামীজি সবসময় চিন্তা করতেন এই ভারতবর্ষের কথা। পীড়িত, নির্যাতিত সেই দরিদ্র সমাজের যেসব ভাইরা থাকতেন, ভাইরা ছিলেন, তাদের কথা তিনি নিয়মিত চিন্তা করতেন। স্বামীজি পাশ্চাত্যে একজন বান্ধবী ছিলেন। স্বামীজির অনেক বন্ধু বান্ধব ছিলেন, তার মধ্যে একজন বান্ধবীর কথা বলি, জোসেফিন ম্যাকলয়েড। উনি ধনীর দুলালী, মানে প্রচুর ধনী কন্যা, প্রচুর ধনী। উনি যখন স্বামীজির সাথে ওনার যখন পরিচয় হয়, তারপরে উনি প্র্যাকটিক্যালি স্বামীজির ফ্যান হয়ে যান। পরে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি বিয়ে করলেন না কেন, এত ধনী, এত সুন্দরী আপনি। তখন উনি বলেছিলেন যে এই বিবেকানন্দকে, স্বামী বিবেকানন্দকে সঙ্গে যার একবার পরিচিত হবে সে আর বিয়ে করতে পারবে না অন্য কারোকে। অদ্ভুত কথা। তো উনি 94 বছর বেঁচে ছিলেন। যখন নার্সিংহোমে আমেরিকাতে উনি যখন মারা যান 94 বছর বয়সে, ওই রেজিস্টারে উনি 48 বছর বয়স লিপিবদ্ধ করেছিলেন। কারণটা নিশ্চয়ই মানে অজানা নয়, কেননা স্বামীজির সাথে আলাপ হবার পর থেকেই নিশ্চয়ই উনি বয়সটা কাউন্ট করেছিলেন মনে হয়। স্বামীজির সাথে উনি ভারতবর্ষে প্রচুরবার এসছেন এবং স্বামীজির অবর্তমানে উনি এসছেন।
স্বামীজির অবর্তমানে উনি বেলুড় মঠে ছিলেন। বেলুড় মঠে সেই সময় যখন প্রেয়ার হতো সন্ধ্যেবেলা, তখন এক মহারাজ সন্ন্যাসী মানে না বলে উনি যে ঘরে থাকতেন সেই ঘরের দরজাটা খুলে ঢুকে পড়েছিলেন। মানে উনি বলেছিলেন যে তখন সন্ধ্যেবেলা প্রেয়ারের সময় দেখা যায় যে উনি ওই এক হাতে স্কার্ট ধরে স্বামীজির ফটোর সামনে, ওই দূরে প্রেয়ার হচ্ছে আর উনি নাচছেন স্বামীজির ফটোর সামনে। তো যাই হোক, মানে স্বামীজিকে উনি বলেছিলেন আমার তো কোনো দীক্ষা হলো না, মানে দীক্ষা দেননি, তাহলে আমি পরবর্তী জীবনে কি করব? বলছেন আপনার দীক্ষা হয়নি, কিন্তু আপনি সবসময় ভারতবর্ষকে ভালোবাসবেন এবং ভারতবর্ষের নাম গান করবেন। তো মানে এখনও হাওড়া মিউনিসিপ্যালিটিতে ওনার নাম পাওয়া যাবে। উনি সেই সময় গার্বেজ ক্লিনিং কীভাবে হবে, গার্বেজগুলো কি করা হবে সেই নিয়ে উনি তার মতামত এবং নানা রকম উপদেশ দিয়েছিলেন ওয়েস্টার্ন কান্ট্রিতে যেরম যেরম হতো। এর সাথে উনি গুজরাটে গিয়েছিলেন। গুজরাটের দরিদ্র কৃষক যারা আছে তাদের মৌমাছি প্রতিপালন করে মৌমাছি থেকে মধু কিভাবে উৎপন্ন করতে হয়, করে তাদের জীবিকা নির্বাহ করবে, সেই ব্যাপারেও তিনি তার উপদেশ দিয়েছিলেন। দার্জিলিংয়েও উনি নিবেদিতা হাউসে বহু দিন ছিলেন, তারপরে উনি দেশে চলে যান। আর ওনার ব্যাগের মধ্যে সবসময় একটা ছাতা আর একটা হ্যাট থাকতো। তো অনেকে প্রশ্ন করেছিল যে সবসময় আপনি এটা রাখেন কেন? বলেছেন না, যে কোনো সময় আমার তো ডাক আসতে পারে, স্বামীজি ডাকবে, সুতরাং মানে আমি আগে থেকেই প্রস্তুত হয়ে থাকি যেন সঙ্গে সঙ্গে আমি রওনা দিতে পারি। এইগুলো কিছু অজানা সংবাদ বলতে পারেন। স্বামীজি যখন ইউএসএ 33 বছর বয়স, তখন উনি নানা রকম বক্তৃতা দিয়ে যাচ্ছেন, একের পর এক বক্তৃতা, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, ইটালি। তখন স্বামীজির বক্তৃতা শুনে একজন স্বামীজির সাথে খুব তার নিবিড় সম্পর্ক হয়ে যায়, গুডউইন, ছেলেটির নাম গুডউইন। তো তিনি স্টেনোগ্রাফার ছিলেন, শর্ট হ্যান্ড তিনি ভালো করতে পারতেন। তো স্বামীজি যেসব স্পিচ দিতেন সেইগুলো তো তখনকার দিনে তো আর রেকর্ডিং হয়নি, তখন উনি সেইগুলো শর্ট হ্যান্ডে সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করতেন, করে পরবর্তীকালে তিনি টাইপ করে স্বামীজিকে ওইগুলো আবার পাঠ করে শোনাতেন। তো যে যে বক্তৃতা আমরা স্বামীজির পাই সেগুলো ওনারই মানে অবদানের জন্য মানে আমরা পাই বা বেলুড় মঠের সংগ্রহিত আছে।
ওই ছেলেটি মাত্র 27 বছর বয়সে মারা যায়, নিউমোনিয়া হয়ে মারা যায়। এবং মারা যাওয়ার পর স্বামীজি ওনার মাকে পত্র লেখে। সেই পত্রে স্বামীজির বেদনাটা স্বামীজি প্রকাশ করেছিলেন এইভাবে যে আমি একটি নীল আকাশ, ওই নীল আকাশের বুকে পুঞ্জীভূত সব সাদা সাদা মেঘ জমে আছে, এক এক করে মানুষ চলে যাচ্ছে আর এক এক করে ওই সব মেঘ জমে আছে। মানে উনি এইভাবেই প্রকাশ করেছিলেন ওনার মাকে। আর উনি বলেছিলেন যে, ইংরেজিতে এই পত্রে লিখেছিলেন যে with his death my public voice has been stolen, with his death my public voice has been stolen. কেননা উনি যদি লিপিবদ্ধ না করেন, সটার না করেন, তাহলে পাবলিক আমার ভয়েসটা শুনবে কি করে, জানবে কি করে? সুতরাং স্বামীজি উনি মারা যাওয়ার পরে 170খানা উনি স্পিচ বক্তব্য রেখেছিলেন নানান দেশে নানান জায়গায় ঘুরে ঘুরে। তার মধ্যে বেশ কয়েকটি ফরাসি ভাষায় উনি বক্তৃতা দিয়েছিলেন, সেইগুলো আর কোনো লিপিবদ্ধ নেই, সুতরাং মানে উনি ছিলেন না। আর উনিও কিন্তু ভারতবর্ষে এসেছিলেন বেশ কয়েকবার স্বামীজির সাথে। এবং উনি যখন ফার্স্টবার উনি যখন স্বামীজি যখন সেই শিকাগো বক্তৃতা ছিল সেইগুলো উনি লিপিবদ্ধ করেছিলেন। পরের বারে যখন গিয়েছিলেন 3 বছর বাদে, তখন আর সেগুলো উনি নেই, মারা গেছিলেন। তখন উনি এসেছিলেন মাদ্রাজে, যখন উনি নেমেছিলেন বন্দরে, মাদ্রাজে যখন একটি টেম্পলে মন্দিরে গিয়েছিলেন, তখন স্বামীজিকে মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, কেননা স্বামীজি ব্রাহ্মণ নয়, স্বামীজি কায়স্থ, সুতরাং স্বামীজিকে ঢুকতে দেওয়া হয়নি। তখন স্বামীজির কিন্তু মনে সেটা লাগেনি। স্বামীজি জানতেন যে আমি ভারতবর্ষে যাচ্ছি, ভারতবর্ষে গিয়ে আমাকে নানানভাবে পর্যুদস্ত করার জন্য ওখানে লোক রয়েছে, সুতরাং সেইগুলো আমি গায়ে মাখি না। কিন্তু ওই গুডউইন বলেছিলেন যে চলুন আপনি ফিরে চলুন, দেখুন আপনার দেশের লোক, আপনি দেশের জন্য এত করছেন, দেশের লোক আপনাকে মান্যতা দেয় না, কিন্তু আমাদের দেখুন পাশ্চাত্য দেশ আপনাকে তো মান্যতা দিয়েছে, কত ভালোবাসে আপনাকে। তখন স্বামীজি বলেছে না না না, আমার এইখানে কাজ আছে। তো উনি মানে শোনা যায় মানে উনি খুব আর কি মানে রেস কোর্সে যেতেন গুডউইন, মানে ইউএসএতে, আমেরিকাতে। তো রেস কোর্সে গিয়ে উনি হাঁটতেন, কোনোদিনও জিততে পারেননি। তো স্বামীজিকে এসে মানে রোজ বলতেন যখন যখন মানে ঘোড় দৌড় হতো যে যে আজকে আমি এই হেরেছি, আজকে আমি এই হেরেছি। তখন স্বামীজি ব্যঙ্গ করে বলেছিলেন যে তোমার নাম আর গুডউইন বলে তোমাকে আর ডাকা যাবে না, তোমাকে আবার ব্যাডউইন বলে ডাকবো। তো এইরকম কিছু সুন্দর সুন্দর কথা। তো স্বামীজি মেন ওইখানে বক্তৃতা দিয়ে যা যা আর কি অর্থ উপার্জন করতেন সেইগুলো সযত্নে উনি জমিয়ে রাখতেন, ভারতবর্ষের ঢুকে সেগুলো খরচা করবেন। দেখুন, স্বামীজির একটা কিন্তু ওয়েব, স্বামীজির একটা ঢেউ কিন্তু শুরু হয়ে গেছে, প্রবলভাবে, প্রবলভাবে শুরু হয়ে গেছে। দেখুন, জেসাস খ্রাইস্ট মারা যাবার, যীশু খ্রিস্ট মারা যাবার পরে কিন্তু যিশুর ধর্ম, খ্রিস্টান ধর্ম কিন্তু হয়নি। তার 400 বছর বাদে কিন্তু খ্রিস্টান ধর্ম মানে এত জনপ্রিয়ভাবে মানুষ গ্রহণ করলো। আর স্বামীজি তো মারা গেছেন সামান্যই 122 বছর হয়েছে, 200 বছর আগে যাক, তারপরে স্বামীজির ঢেউ কি বিপুলভাবে আছড়ে পড়বে সেটা নিশ্চয়ই দেখা যাবে বা জানা যাবে। দেখুন, শ্রী চৈতন্য কিন্তু প্রচুর জ্ঞান, প্রচুর প্রেম বিতরণ করেছেন। মানে উনিও কিন্তু একজন সমাজ সংস্কারক ছিলেন, ওনার মধ্যে কোনো নেগেটিভিটি ছিল না। কিন্তু ওনার কিন্তু প্রচার ঠিক সেইভাবে হয়নি, কেননা একটা প্রাতিষ্ঠানিক রূপ কেউ দেননি ওনাকে। কিন্তু রামকৃষ্ণ স্বামীজি সেটা কিন্তু বুঝেছিলেন। তাই জন্য স্বামীজি যত অর্থ উপার্জন করেছেন, ওনার লক্ষ্যই ছিল যে আমি ভারতবর্ষে গিয়ে রামকৃষ্ণ মঠ মিশনের মতো একটা প্রতিষ্ঠান গঠন করব। কেননা উনি বলতেন যে পরমহংসের মধ্যে শঙ্করের জ্ঞান এবং চৈতন্যের প্রেম, এই দুটোই রয়েছে। রামকৃষ্ণ একজন বিরাট সমাজ সংস্কারক, ওনার মধ্যে কোনো নেতিভাব বলে কোনো বস্তুই ছিল না, সবটাই পজিটিভ এনার্জি ওনার মধ্যে ছিল। সুতরাং সেই বাণী স্বামীজি প্রচার করার জন্যই রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ উনি বানিয়েছিলেন। পরবর্তীকালে ওই ভাবধারায় যেন সমাজ সংস্কারক হয়ে এই প্রতিষ্ঠান কাজ করতে পারে। যাক, আজকে পুরো পুরো স্বামীজিকে নিয়েই, স্বামীজির যে ঢেউ আসছে, ওই ঢেউয়ের মধ্যে আমরা স্নাক্ত হব, ওই ঢেউয়ে আমরা ভেসে যাব। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।